নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? বিদ্যাস ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত। সকাল সকাল আমি আর আমার শাশুড়ি মা ছাদে চলে এসেছি পুজোর ফুল তুলতে। আজকে হলো বরমশাইয়ের জন্মদিন, তাই সকাল থেকেই বিরাট আয়োজন, তোমরা দেখতে থাকো। তারপর দুজনে বেরিয়ে পড়লাম বাজারে। প্রথমেই গেলাম মাটন কিনতে। এই দোকানটা একদমই স্টেশনের কাছে, তোমরা যারা চন্দননগরে থাকো তারা অনেকেই চিনবে। ওখান থেকে বেরিয়ে গেলাম হাজব্যান্ডের বার্থডে গিফটটা আনতে, যেটা আমি ওকে গিফট করেছি। এটা ছিল একটা স্টুডিও, আমাদের বিয়ের একটা ছবি ওকে বাঁধাতে দিয়ে গেছিলাম। সারপ্রাইজ ছিল ওটা। যাক, ওকে নিয়েই আনতে গিয়েছিলাম, কি আর করব, দুজনেই বেরিয়েছিলাম যখন, গিফট লাস্টে দেখেই নিল। তারপর ওখান থেকে মিষ্টির দোকানে একটু মিষ্টি নিয়েই চলে এলাম বাড়ি। এসে দেখি মামনি পায়েস করতে বসিয়ে দিয়েছে। পায়েস রেডি, কাজু কিশমিশ ছড়িয়ে দিল। তারপর একে একে 5 রকম ভাজাগুলো করে নিলাম। আজকে বেশিরভাগ রান্নাই করেছে আমার শাশুড়ি মা। জন্মদিনে নিজের সন্তানকে পছন্দ মতো রান্না করে খাওয়াবে, সব মায়েরাই সেটা চায়। যাই হোক, দেখো টমেটোর চাটনিটাও হয়ে গেল দেখতে দেখতে। মাংসগুলো ধুয়ে জল ঝরিয়ে একে একে নুন, হলুদ, তেল, পেঁয়াজ কুচি, লঙ্কার গুঁড়ো, টমেটো, সর্ষের তেল দিয়ে মাখিয়ে আধ ঘন্টা রেখে দিলাম। একটু ক্যাপসিকামও অ্যাড করে দিয়েছিলাম। একটু এলাচ গুঁড়িয়ে রাখলাম মাংসের জন্য। মামনি একদিকে মাংস বসাচ্ছিল আর আমি পোলাওয়ের চালগুলো ধুয়ে রাখলাম। তেলের মধ্যে এলাচ গুঁড়ো, তেজপাতা দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিল ভালো করে। আর একটা কড়াইতে আলুগুলো ভালো করে একটু লাল লাল করে ভেজে নিল। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আগে থেকে ম্যারিনেশন করা মাংসটা প্রেসার কুকারে দিয়ে দিল।
প্রায় আধ ঘন্টা মাংসটা কষানো হয়েছিল, তারপর প্রেসার কুকারে সিটি মারতে বসিয়ে দিলাম। যে চালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেটা একটু ড্রাই হয়ে গেলে তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, নুন ও ঘি মাখিয়ে জল দিয়ে রেখেছিলাম। আমি এখানে 6 কাপ চাল নিয়েছিলাম, তাই তার দ্বিগুণ পরিমাণ মানে 12 কাপ জল নিয়েছিলাম। পোলাওয়ের জলটা একটু শুকিয়ে গেলে তার মধ্যে কাজু, কিশমিশ, পরিমাণ মতো চিনি দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই রেডি পোলাও। আমাদের সব রান্না কমপ্লিট, থালায় সব খাবার সাজিয়ে নিয়েছি। মামুনি আশীর্বাদ করে নিল, অনলাইনেতে গিফটও পাঠিয়ে দিল। ছেলে তো বেজায় খুশি, হাসি আর ধরে না। সন্ধেবেলা আমরা একটু বাজারে এসেছিলাম, ফেরার পথে ডিসাইড করলাম আমরা স্ট্র্যান্ডে ফালুদা খাবো। এই দাদা খুব ভালো ফালুদা বানায়, যারা চন্দননগরে থাকো তারা অবশ্যই একবার ট্রাই করো। আমি খেয়েছিলাম কেশর পেস্তা আর ও নিয়েছিল বাদাম শেক। দারুণ খেতে দুটোই, যারা পছন্দ করো বা একবার ট্রাই করে দেখো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।